নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই পাওয়ার গ্রিডের সবথেকে বড় উৎসব হলো কিন্তু এই বিশ্বকর্মা পূজো। দেখুন, সেই জন্য গোটা জায়গাটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর ভেতরটাও দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, আর ঠাকুরও কিন্তু আনা হয়ে গিয়েছে, ঠাকুর নিজের স্থানে বিরাজমান। বিশ্বকর্মা পুজোর এই সময়টা আমাদের ওখানে কিন্তু রান্না পূজো বা মনসা পূজো যাই বলুন না কেন খুব ধুমধাম করে কিন্তু পালন করা হয়। রান্না পুজোতে আজকের দিনে অনেক কিছু রান্না করা হয় আর সেটা পরের দিন পান্তার সাথে খাওয়া হয়। আমি যেহেতু এখানে রয়েছি আর এখানে ওইভাবে কোনো কেউ অনুষ্ঠানটা পালন হয় না, সেই জন্য আমি নিজে থেকেই দেখুন এখানে রান্না করে রাখছি। কাল বিশ্বকর্মা পুজোর দিন অন্তত একবার যাতে আমি পান্তা খেতে পারি, সেই জন্যে আমি এই রান্নাগুলো করছি। রান্না পুজো উপলক্ষে অনেক কিছু পদ কিন্তু রান্না করা হয়। আমি একা আমার পক্ষে সেটা করা সম্ভব নয় বলে দেখুন আমি এখানে করছি খুব অল্প সামান্য কিছু পদ। এখানে আমি ডাল চচ্চড়ি করছি, আলু ভাজবো, আর তার সাথে থাকবে ঢ্যাঁড়স ভাজা। আমার কোনো বাড়িতেই এই রান্না পুজোটা নেই, কিন্তু আমার বাড়ির আশেপাশে অনেক জায়গাতেই অনেকেরই রান্না পুজো আছে। ছোট থেকে আমার একটা দিদার বাড়িতে রান্না পুজোর দিন আমার মা সেখানে যেত রান্না করতে। ছোট থেকে আমি সেটা দেখেই বড় হয়েছি। আর আজকের দিনে আমার মা যেভাবে ওই দিদার ওখানে রান্না পুজোর এই মুড়ো ঘন্ট, সরি এই ডাল ঘন্টটা রান্না করতো, আমি ঠিক সেভাবেই কিন্তু এখানে সেটা করার চেষ্টা করেছি। আমাদের ওখানে বলে রান্না পুজোর দিন গরম মুখ করতে নেই, কিন্তু আমি এখানে রয়েছি, এখানে বিশ্বকর্মা পূজো উপলক্ষে খিচুড়ি প্রসাদ করা হয়, আমি সেটা একবার খাই আর আরেকবার আমি কিন্তু রান্না পুজোর এই পান্তাটা খাই। ডাল চচ্চড়িটা আমি যেভাবে করলাম, প্রথমে আমি এই ডালটা কিন্তু বেশ অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেল, শুকনো লঙ্কা আর দিয়েছি রাঁধুনি। এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি এটা করে নিয়েছি। দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা উঠে আমি রেডি হয়ে নিয়েছি। নিয়ে এখানে দেখুন আমার আজকের শরীরটা সত্যিই খুব খারাপ ছিল, আমার কিয়ার আমাদের প্রত্যেকেরই শরীর খুবই খারাপ ছিল, তাও আমরা খুব সুন্দর করে তৈরি হয়ে নিয়েছি। আর দেখুন আমরা বেরিয়ে পড়েছি ওই আরসি বিল্ডিংয়ে যাব বলে। হিমাংশুরও বিশ্বকর্মা পুজোর কিছুদিন আগে ওর শরীরটা খারাপ ছিল, তারপরে কিয়ার হলো, তারপরে এখন আমার। তো আমাদের তিনজনেরই প্রচুর শরীরটা খারাপ ছিল। যাই হোক, আমরা যাচ্ছি এখন আরসি বিল্ডিংয়ের উদ্দেশ্যে। এখানে দেখুন কতগুলো গাড়ি কিন্তু জমা হয়েছে। আমাকে আজকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
এই বছর কি হয়েছে তা কে জানে, প্রতিবার কিন্তু আমি নির্দিষ্ট সময়ের পরেই যাচ্ছি, গিয়ে দেখছি পুজো ভালোভাবে শুরুই হয়নি। তার কারণ ঠাকুরমশাই একটু আসতে দেরি করছে। এবারেও দেখুন ঠিক তাই, আমি গিয়ে দেখলাম সবে পুজোর যোগাযন্ত্র হচ্ছে আর পুজো ভালোভাবে এখনও শুরুই হয়নি। ঠাকুরমশাই দেরিতে আসার জন্য দেখুন সবাই মিলে একসাথে বসে জোগাড় করে দিচ্ছে। আর এখন দেখুন ঠাকুরমশাই এখানে বসেছেন পুজোতে। এখন ঠাকুরমশাই ঠাকুর পুজোটা করছেন। আমরা ভগবানকে কেমনভাবে পুজো করি দেখুন তো, নিজেদের ইচ্ছা মতো, নিজেরা যেমন চাই সেই রকমভাবেই ঠাকুরের কাছ থেকে আবার কিন্তু নিজেদের ইচ্ছা মতো অনেক কিছু চেয়েও নিতে পারি। এরকমভাবে কিন্তু সত্যিই শুধু আমরাই পারি ভগবানের সেবা করতে। ঠাকুরমশাই বিভিন্ন নিয়ম ও আচার মেনে নিজের পুজোটা আস্তে আস্তে শুরু করছেন। প্রথমে উনি এখানে ভগবানের চক্ষুদান করছেন। চক্ষুদান করার মধ্যে দিয়েই পুজো কিন্তু শুরু হয়। আর অন্যদিকে বাচ্চাগুলোকে দেখুন, ওরা কেমন আনন্দ করে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ওদেরকে এরকমভাবে আনন্দ করতে দেখতেও কিন্তু আমাদের এখন সত্যিই খুব ভালো লাগে। আর এদিকে দেখুন, এদিকে এখানে এই ধুনুচিটা করা হয়ে গিয়েছে, ধুনোটা জ্বালানো হয়ে গিয়েছে, সেটা দিয়েই এবার উনি ভগবানের আরতিটা করছেন। আর অন্যদিকে দেখুন, ওই যে পঞ্চপ্রদীপ দিয়ে যে আরতিটা করা হলো, সেই আরতিটার যে পঞ্চপ্রদীপটা নিয়ে উনি আসছেন। আর এদিকে দেখুন ধুনুচিটা নিয়ে তো ধুনো দিয়ে ঠাকুরের আরতি করাই চলছে। আর এখানে দেখুন সবাই এনাকে কেমন ঘিরে ধরেছে, সবাই এসেছে একটু ভগবানের আশীর্বাদ নিতে, সবাই চায় নিজের মতো একটু আশীর্বাদ নিতে ভগবানের কাছে থেকে। আর এরপর দেখুন এখানে এখানে ঠাকুরের কিন্তু পাখার বাতাস দেয়া হচ্ছে ঘণ্টার ধ্বনি সহযোগে। সবাই কেমন দেখুন নিজের স্মৃতিগুলো কেমন আস্তে আস্তে ফোনবন্দি করছে। ধুনোর আর এই যে এই সময়কার যে একটা সুবাস থাকে, সেটা না এই পুজোর জায়গাটা কেমন আরও কতটা সুন্দর হয়ে যায়, আরও কতটা ভালো লাগে। এই সব সহযোগে না পুজোর এই জায়গাটা পুরো যেন অন্য রকম লাগে। এদিকে দেখুন এরপরে এখানে হোম হবে, এখানে সেটাই চলছে। ঠাকুরমশাই হোমটা শুরু করে দিয়েছেন। এখানে কোনো পুজোর জন্য হোমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। বিভিন্ন রকম জিনিস দিয়ে কিন্তু আহুতি দেওয়া যেতে পারে। কোন ঠাকুরের পুজো হচ্ছে, সেটা পুজোটা কেমনভাবে করা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু আহুতিগুলো দেয়া হয়ে থাকে। পুজো হয়ে গিয়েছে, হোম হয়ে গিয়েছে। এবার দেখুন যারা অনেকে উপবাস করে রয়েছে আর অঞ্জলি দেবে, তারা এখানে যাচ্ছে অঞ্জলির জন্য। আমি যেহেতু এইসব উপোসগুলো করি না, আর আমি দেখুন অঞ্জলি কিন্তু ওই জন্যে দিতেও যাইনি। এখানে দেখুন এবারে ফুল দেয়া হচ্ছে। আর কিয়া মুখটা এরকম করে রয়েছে কারণ সবাই সামনে দাঁড়িয়ে পড়েছে আর ও পিছন থেকে কিছুই দেখতে পাচ্ছে না।
গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি।
সমস্ত রকম আচার মেনে পুজো হয়ে যাবার পরে এখানে দেখুন প্রসাদ বিতরণের জন্য সবাই হাতে হাতে লাগিয়ে দিয়েছে। প্রসাদগুলো ঠাকুরের সামনে থেকে এবার এখানে নিয়ে আসা হচ্ছে, আর সবাই মিলে দেখুন এখানে প্রসাদগুলো দিতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমার প্রসাদটা। আমার শরীরটা ভালো না থাকার জন্য এখানে একজন রয়েছে, ও আমার প্রসাদটা নিয়ে এসে দিয়েছে, সেটা আমি এখানে খাচ্ছি বসে বসে এখন। আর এদিকে দেখুন কত লোক এসেছে। আর দুপুরবেলা দেখুন এখানে বলেছিলাম যে প্রসাদ খিচুড়ি হয়, এখানে সেটাই দিয়েছে, খেতে চলে এসেছি আমরা। এখানে রয়েছে খিচুড়ি, তার সাথে রয়েছে রাবড়া, আর রয়েছে পায়েস, চাটনি আর পাঁপড় ভাজা। আগের বছর কিন্তু একটা অন্য রকমের লাইটিং ছিল, এবারে দেখুন একটু অন্যরকম, কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। আর বললাম না আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার জন্যে কতটা সুন্দর লাগছে ভেজা ভেজা অবস্থায়। আমার শরীরটা ভালো না থাকার জন্যে আমি তো সন্ধ্যা আরতিতে যেতে পারিনি। তার পরের দিন দেখুন এখানে ঠাকুরের বিসর্জনটা করার জন্য এখানে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে। সমস্ত রকম নিয়ম মেনে ঠাকুরের পুজো করে তারপর এখন ঠাকুরকে গাড়িতে তুলে গোটা যে কলোনিটায় একবার যে চক্কর খাওয়ার যে রীতিটা রয়েছে এখানে সেটাই করা হচ্ছে। টিপ টিপ করে দেখুন বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও দেখুন কতজন একসাথে কিন্তু সবাই মিলে যাচ্ছে। আর আমি ঘর থেকেই দেখুন এটা দেখছি, কারণ আজকেরও শরীরটা আমার অতটাও ভালো ছিল না, তো আমি ঠিকঠাক বেরই হতে পারিনি। এখানে কাছাকাছি যে কালজানি নদীটা আছে সেখানেই কিন্তু প্রতিটা ঠাকুর বিসর্জন করা হয়, কারণ এই নদী ছাড়া কিন্তু আর আশেপাশে কোনো বড় পুকুর বলুন বা আর অন্য কিছু নেই, তো এখানেই সবটা বিসর্জন করা হয়। আর এখানে দেখুন সবাই কেমন ঢাক ঢোল নিয়ে নেচে নেচে ঠাকুরকে বিদায় করছে। আর ওদিকে দেখুন ঠাকুরকে বিসর্জন দেওয়ার আগে এখানে যে একটু বিসর্জনের আগে যে পুজো করতে হয় এখানে সেটাই করা হচ্ছে, তারপরে ঠাকুরের বিসর্জন করা হবে। আজ আমার শরীরটা একটু ভালো রয়েছে। বিশ্বকর্মা পূজো উপলক্ষে একটা কালচারাল প্রোগ্রামের কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। আমি আর কিয়া সেটার জন্যই তৈরি হয়ে নিয়েছি। আর আমরা দেখুন আরসি বিল্ডিংয়ে চলে এসেছি। এখানে দেখুন এই ব্যানারটা ওই জন্যই এখানে টাঙানো রয়েছে। এখানে বেশ অনেক কিন্তু cultural program হয়েছিল। উল্টো দিকে দেখুন কিছু স্ন্যাক্সের আইটেম ছিল, এখানে সেটাই খাওয়া দাওয়া করছে। আমি তো শরীরটা ভালো নয় বলে অল্প কিছুই নিয়েছিলাম। আর এদিকে প্রদীপ উজ্জ্বলন করে কিন্তু এই অনুষ্ঠানের সূচনাটা করা হচ্ছে। এখানে দেখুন এক এক করে সবাই মিলে যারা ওখানে রয়েছেন তারা ওইটা প্রদীপটা উজ্জ্বলন করে এই অনুষ্ঠানের যে শুভ সূচনা সেটাই এখানে করছে। আর এই বাচ্চাটা দেখুন, এ হচ্ছে এখানকার একজন স্টাফের একটা মেয়ে, তো ও কিন্তু কোনো অনুষ্ঠান হলে কিন্তু প্রতিবারই পারফরমেন্স করে থাকে। এই রকমভাবে না এর আগে একবার এরকম অনুষ্ঠান হয়েছিল, সেই সময় এই কলোনিরই অনেকে মিলে কিন্তু এখানে নাটক করেছিল। কিন্তু এখন প্রায় প্রত্যেকেরই সবার ছোট ছোট বাচ্চা বলে এখন আর কেউই কিন্তু সেটা করতে পারেনি।
একটা ডান্স গ্রুপও এসেছিল, সেখান থেকে দু একজন এসেছিল। আর এই যে ভদ্রলোক, ইনি হচ্ছেন সেই ডান্স গ্রুপের টিচার। তো উনি কতটা সুন্দর করে দেখুন এই নাচটা অনুষ্ঠান করছেন। মানে একটা নাচ যে কতটা সুন্দর হতে পারে, কতটা ভালো তার এক্সপ্রেশন বা কতটা পারফেকশনের সাথে উনি এটা করছে দেখুন। আর এখানে গানেরও অনুষ্ঠান হয়েছিল, আর সেখান থেকেও দু তিনজন এসেছিল। আর ইনি হচ্ছেন সেখানকার শিক্ষিকা। আর পাশে যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন উনি হচ্ছেন এখানকার এখন প্রধান ইনচার্জ। উনি তবলা কিন্তু বাজাতে পারেন খুব ভালো মতোই, সেইটাই উনি এখানে পারফরমেন্স করছেন। এই পারফরমেন্সটা দেখুন, এই পারফরমেন্সটাও কতটা সুন্দর হয়েছে। আমাদের তো খুবই ভালো লেগেছিল এরকমভাবে বসে বসে এই অনুষ্ঠানগুলো দেখতে। এই যে ছেলেটাকে দেখছেন, এটা হচ্ছে এখনকার যে বর্তমান যে ইনচার্জ রয়েছেন ওনার ছেলে। এই ডান্স গ্রুপটার সাথে এই দাদাটাও কিন্তু জড়িত। তো সেই দাদাটাও নাচও করে আর ওর কিছু কোরিওগ্রাফির কিছু কাজ করে। তো সেইটা দেখুন, এই দাদাটা কিন্তু এখানে একটা গানের পারফরমেন্স করছে। এই ভদ্রলোক হলেন এখানে যে গান গাইছেন উনি হলেন এখানকার একজন স্টাফ। উনি কিন্তু সত্যিই খুব সুন্দর গান গান। সব কিছু অনুষ্ঠান শেষ হয়ে যাবার পরে সবাই যখন খেতে বসে গিয়েছে, আর খেতে বসেও যদি কারোর এন্টারটেনের অভাব না হয়, সেই জন্যে উনি নিজে থেকেই দেখুন এখানে গান গাওয়ার জন্য গান গাইতে চলে গিয়েছে। আর এখানে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর আমি খাবারটা নিয়ে চলে এসেছি। আজকের মেনুটা কিন্তু ছিল দারুণ, আমার কিন্তু দারুণ লেগেছে সমস্ত জিনিস, আর রান্নাও কিন্তু খুবই ভালো হয়েছিল। আনন্দ অনুষ্ঠানের মাঝে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।